হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের রান্না করে দেখাবো লাউ শাক, সিম, আলু দিয়ে লইটকা শুটকি। এভাবে রান্না করে গরম ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। এখানে আমি নিয়েছি লইটকা শুটকি। লইটকা শুটকিগুলো আমি গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আলু আর শিম। এখানে আমি লাউ শাক নিয়েছি। লাউ শাকগুলো ভালোভাবে বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপ তেল। তেলটা একটু গরম করে নিব। তেল গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম 3টা পেঁয়াজ। পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত একটু সময় ভেজে নিব। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই লবণ দেওয়ার কারণে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজ নরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ রসুন বাটা। দিয়ে একটু সময় ভেজে নিব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে দিয়ে দিব লইটকা শুটকি। লইটকা শুটকি দিয়ে একটু সময় ভেজে নিব। শুটকি ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। তবে ঝালের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এখন সব গুঁড়া মশলাগুলো তেলের মধ্যে একটু সময় ভেজে নিব। এখন মশলা কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম পানি। মশলা ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন শিম আর আলু দিয়ে কষিয়ে নিব। শিম আলু আমি একটু সময় কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে লাউয়ের ডাঁটাগুলো দিয়ে দিব। ডাঁটাগুলো আগে না দিলে তাহলে ভালোভাবে সিদ্ধ হবে না। এখন শিম আলুর সাথে ডাঁটাগুলো ভালোভাবে নাড়াচাড়া করে দিব।
সবকিছু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখেন পানিও শুকিয়ে গিয়েছে। এখন ঝোলের জন্য দিয়ে দিব পানি। তবে শুটকি মাছের তরকারিতে ঝোল বেশি দিতে হয় না। শুটকি মাছের তরকারি একটু মাখো মাখো হলে খেতে বেশি মজা লাগে, এই জন্য আমি পানিটা একটু কমিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে দিয়ে লাউ শাকগুলো দিয়ে দিব। এখন একটু নাড়াচাড়া করে উলট পালট করে দিব। দেখেন শাকগুলো সিদ্ধ হয়ে একদম কমে গিয়েছে। এখন একটু সময় নাড়াচাড়া করে দিব। দেখেন আমার রান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব। আমার রেসিপি ফলো করে আপনারা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমার সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।